ଭାଗବତ ବିଭିନ୍ନ ଶାସ୍ତ୍ରରୁ ସେମାନେ କଳିଯୁଗ ଅବତାର କଥା ସେ କହୁଥିଲେ। କାଲି ଆମେ ଶୁଣିଲେ ଯତ୍ ଶକ୍ତୟ ବଦତାଂ ବାଦିନାଂ ବୈ ବିବାଦ ସମ୍ବାଦ ଭବନ୍ତି କୁର୍ବନ୍ତି ଚୈଷାଂ ମୁହୁରାତ୍ମମୋହಂ ତସ୍ମୈ ନମ ଅନନ୍ତ ଗୁଣାୟ ଭୁମ୍ନେ। ଏକ ମିନିଟ। ତ ଏ ଶ୍ଲୋକ ଶ୍ରୀମଦ୍ ଭାଗବତମ ଷଷ୍ଠ ସ୍କନ୍ଦ ଚତୁର୍ଥ ଅଧ୍ୟାୟ ଏକତିରିଶ ନମ୍ବର ଶ୍ଲୋକ। ଏଥିରେ କୁହାଯାଇଛି, এখানে বলা হয়েছে যে আমি সেই অনন্ত গুণে গুণান্বিত পরম পুরুষকে আমার দণ্ডবত প্রণতি নিবেদন করি, যার বিবিধ শক্তির ফলে পরস্পর বিরোধ বা সাম্য ঘটে থাকে। এইভাবে মায়া পরস্পর বিরোধী ভাব সকলের দ্বারা পুনঃ পুনঃ দেহাত্ম বুদ্ধি উৎপত্তি করে। তো আরেকটি শ্লোক ভাগবতকে উদ্ভূত করে উদ্ধৃত করে বলছেন, যুক্তং যুক্তং চ সন্তি সর্বত্র ভাসন্তে ব্রহ্মণা যথা মায়াং মদীয়াম অনুগ্রহ্য মায়া মদীয়াম উদ্গৃহ্য বদতাং কিম ন দুর্ঘটম। ব্রাহ্মণগণ যা বলেছেন তা সর্বত্র যুক্ত হয়েছে, কেননা আমার মায়াকে অবলম্বন করে যারা বলেন তাদের পক্ষে দুর্ঘট কিছুই নয়। তো শ্রীমদ্ ভাগবত থেকে উদ্ধৃত এই শ্লোকটিতে পরমেশ্বর ভগবান বিশ্লেষণ করেছেন যে তার মায়া শক্তি অসম্ভব কার্য সম্পাদন করতে পারে। এমনই হচ্ছে মায়া শক্তির প্রভাব। অসম্ভব সম্ভব করতে পারে এই মায়ার জগতে। দৈবী এষা গুণময়ী, ভগবানের এই গুণময়ী মায়া দূরত্বয়া, একে অতিক্রম করা খুব শক্তিশালী, একে অতিক্রম করা খুব কঠিন। তো ভগবানের মায়া শক্তির পক্ষে সবকিছু সম্ভব। বহু ক্ষেত্রে দেখা গেছে যে মনোধর্মী দার্শনিকরা প্রকৃত সত্যকে আচ্ছাদিত করে নিঃসংকোচে ভ্রান্ত মতবাদ গ্রহণ করেছে। এইটাও মনোধর্মী দার্শনিকরা ওরা গুরু পরম্পরার কথা শোনে না, ভগবানের আনুগত্য নেই, শাস্ত্রকে নিজের মন ইচ্ছা এটা ব্যাখ্যা দিয়ে সেটা তার বুদ্ধিমত্তার পরিচয় প্রদান করতে তারা খুব ইচ্ছুক হয়। ভগবান দেওয়া বুদ্ধিকে গ্রহণ না করে কাজে না লাগিয়ে নিজের বুদ্ধিকে বড় করে। তাই ভগবানের কথাটাকে নিয়ে এই বাঁকিয়ে বাঁকিয়ে এদিকে ওদিকে বলে নিজের মহিমাকে স্থাপন করে থাকে।
হুম? না।
ভগবানের এই কে এই চুপ করো, মিউট করো।
আটা কিনা লাগল। আটটা কিনা গেল।
তো তো এইভাবে দেখা গেছে যে মনোধর্মী দার্শনিক তারা ভগবানের কথাকে, আচার্যদের কথাকে কি করে আচ্ছাদিত করে, নিঃসংকোচে নিজের মতবাদকে তারা প্রচার করে। পূর্বে কপিল, কনাদ, গৌতম, জৈমিনী প্রমুখ ব্রাহ্মণ দার্শনিকরা ভ্রান্ত দার্শনিক মতবাদ সমূহ প্রতিষ্ঠা করেছেন এবং বর্তমান যুগ তথাকথিত সমস্ত বৈজ্ঞানিকরা আপাত দৃষ্টিতে যুক্তি প্রমাণ দেখিয়ে সৃষ্টিতত্ত্ব সম্বন্ধে নানা রকম ভ্রান্ত মতবাদ স্থাপন করছে। এটা বিপদ কথা। যারা অসুর শ্রেণীর লোক তারা তো ভগবান সম্পর্কে উল্টো পাল্টা বলবে, যারা নিরীহ মূর্খ জানে না তারাও ভগবান সম্পর্কে উল্টো পাল্টা বলবে। কিন্তু এখানে লেখা আছে যারা শিক্ষিত বৈজ্ঞানিক তারাও নিজে নিজের কথা বর্ণনা করছে। তাই নয়, দেখা গেছে যে বড় বড় মুনিরাও তারা বিভিন্ন প্রকারের দার্শনিক মতবাদ দিয়েছে। তো সেখানেও বিভিন্ন প্রকার মত আছে। এখানে প্রভুপাদ বলছেন পূর্বে কপিল, কনাদ, গৌতম, জৈমিনী প্রমুখ ব্রাহ্মণ দার্শনিকরা ভ্রান্ত দার্শনিক মতবাদ সমূহ প্রতিষ্ঠা করেছেন। আমাদের ভারতের নয়টা দর্শন রয়েছে, ছয়টা আস্তিক দর্শন, তিনটা নাস্তিক দর্শন। এই কনাদ, গৌতম, জৈমিনী কপিল মানে এই কপিল মানে আমাদের ভগবান কপিল নয় মনে হয়, আরেকজন কপিল রয়েছেন, তার কথা সাংখ্য মতবাদ প্রচার করেছেন। এরা বিভিন্ন প্রকার মতবাদ প্রচার করেছেন এই উদ্দেশ্যে, কেননা এই পৃথিবীতে বিভিন্ন ভাবের লোক আছে, তো তাদেরকে সন্তুষ্ট করবার জন্য বিভিন্ন কথা এদের মাধ্যমে ভগবান বলা করিয়েছেন। বুঝেছেন? তো এই সমস্ত পরমেশ্বর ভগবানের মায়া শক্তির প্রভাব, ঠিক আছে। তো ভগবান কেন করেছেন না, তার মায়া শক্তিগুলো করিয়েছে কেন? মায়ার কাজ হচ্ছে তার জীবনের সফলতা কি, মায়াদেবীর জীবনের সফলতা কি, মানে যত জীবকে জগতে রাখতে পারবে টেনে টেনে। তাই বিভিন্ন প্রকারের বিভিন্ন প্রকার মতবাদ দিয়ে মুনি ঋষিদের মাধ্যমেও মানুষকে ভক্তি থেকে দূরে রাখতে চেষ্টা করবেই। সেজন্য খুব সতর্ক থাকতে হবে। ও বড় জ্ঞানী, ও বড় যোগী, বড় মুনি, বড় ঋষি, তা বলে তাদের মার্গটা যে ঠিক তার কোনো গ্যারান্টি নেই। আমাদের ভগবান কি বলছেন, ভগবান ভক্তরা কি বলছে, বৈষ্ণব আচার্যরা কি বলছে, এটা আমাদেরকে দেখতে হবে। তো তাই ভগবানের মায়াকে কখনো কখনো সত্য বলে মনে হয়, কেন তারা পরম সত্য থেকে এসছে। মায়া যে আসছে পরম সত্য ভগবান থেকে এসেছে, তাই সেটাও সত্য বলে মনে হয়। তো মোহময়ী মায়ার প্রভাব থেকে মুক্ত হতে হলে পরমেশ্বর ভগবানের বাণী যথাযথভাবে গ্রহণ করতে হবে, তার কথা নিয়মিতভাবে শ্রবণ করতে হবে। নিত্যম ভগবত সেবয়া ভগবতী উত্তম শ্লোকে ভক্তি ভবতী নৈষ্ঠিকী। প্রতিদিন ভগবান কথা শ্রবণ করতে হবে, বিশ্বাস আমাদের উৎপন্ন হবে। তো মোহময়ী মায়ার প্রভাব থেকে মুক্ত হতে হলে পরমেশ্বর ভগবানের বাণী যথাযথভাবে গ্রহণ করতে হবে, তাহলেই কেবল মায়ার মোহময় প্রভাব থেকে মুক্ত পাওয়া যাবে। এসব কথা বুঝিয়ে গোপীনাথ আচার্য বললেন। তবে ভট্টাচার্য কহে যাহ গোসাইর স্থানে, আমার নামে গণ সহিত কর নিমন্ত্রণে। তখন সার্বভৌম গোপীনাথ বলছে, ঠিক আছে তুমি যাও, চৈতন্য মহাপ্রভু যেখানে আছেন, যেখানে অবস্থান করেছেন যাও, তাকে আমার বাড়িতে প্রসাদ পাওয়ার জন্য তাকে নিমন্ত্রণ করো। প্রসাদ আনি তারে করা আগে ভিক্ষা, পশ্চাৎ আসি আমারে করাইহ শিক্ষা।
বলতে আগে যে জগন্নাথ প্রসাদ এনে চৈতন্য মহাপ্রভু তারপরে সেবা করাও, তারপরে আমাকে জ্ঞান দিতে আসা। গোপীনাথ আচার্য অনেক কথা বলছেন তো, বলে ভট্টাচার্যকে মূর্খ বানিয়ে দিয়েছেন। ভগ্নিপতি তো বলতে পারে, ওনার সে সাহস আছে। তো বলছে তুমি পরে জ্ঞান দেবে, আগে খাওয়া ওনাদেরকে ডেকে। আচার্য ভগিনীপতি শালক্য ভট্টাচার্য, নিন্দা স্তুতি হাস্য শিক্ষা করানো আচার্য। তো এরা হচ্ছে ভগ্নিপতি আর শাল্য শালক ভট্টাচার্য। তো সার্বভৌম ভট্টাচার্য মানে শালা, গোপীনাথ আচার্য ছিলেন সার্বভৌম ভট্টাচার্যের ভগ্নিপতি, সার্বভৌম ভট্টাচার্য ছিলেন তার শালক, মানে শালা, শালাক চলতি ভাষায় বলে, এটা এখানে ব্যবহার করা যায় না, শালক বলা হয়েছে। তাই তাদের সম্পর্ক ছিল অত্যন্ত অন্তরঙ্গ মধুর। হম শালার ভগ্নিপতির সম্পর্ক, ঠাট্টা তামসা করা, মজা করা একটা নিয়ম আছে। সুতরাং কখনো কখনো নিন্দা করে, কখনো ওরা স্তুতি করে, হ্যাঁ, তো পরিহাস করে। সে যাই করুক না কেন, এর মাধ্যমে আমাদের কি করছে, শিক্ষা দিচ্ছে। নিন্দা স্তুতি হাস্য শিক্ষা করান আচার্য গোপীনাথ আচার্য কি করছেন না, কখন নিন্দার মাধ্যমে, স্তুতির মাধ্যমে, পরিহাস কথা বলছেন, তার মধ্যে আমাদেরকে শিক্ষা দিচ্ছেন। আচার্যের সিদ্ধান্তে মুকুন্দের হইল সন্তোষ, ভট্টাচার্যের বাক্য মানে হইল দুঃখ রোষ। গোপীনাথ আচার্য মুকুন্দকে সঙ্গে নিয়ে গেছেন। মুকুন্দ তো মহাপ্রভুর লোক, তাই গোপীনাথ আচার্য যেগুলো বলল, তো মুকুন্দ খুব খুশি হয়ে গেছে। সার্বভৌম ভট্টাচার্য যেটা বলছে আর খুব দুঃখী হয়ে গেছে, একটু বিরক্ত হয়েছে, হ্যাঁ, রোষ, বিরক্ত হয়েছে, রাগ করেছে। গোসাইয়ের স্থানে আচার্য কইল আগমন, ভট্টাচার্যের নামে তার কইল নিমন্ত্রণ। তারপরে গোপীনাথ আচার্য মহাপ্রভুর কাছে এসে সার্বভৌম ভট্টাচার্যকে নিমন্ত্রণ করেছেন কথা জানালা। মুকুন্দ সহিত কহে ভট্টাচার্যের কথা, ভট্টাচার্যের নিন্দা করে মনে পায় ব্যথা। মুকুন্দের সঙ্গে তিনি সার্বভৌম ভট্টাচার্যের কথা চৈতন্য মহাপ্রভুর সামনে আলোচনা করেন, অন্তরে ব্যথিত হয়ে ভট্টাচার্যের নিন্দা করলেন। মুকুন্দের সঙ্গে তিনি সার্বভৌম ভট্টাচার্যের কথা চৈতন্য মহাপ্রভুর সামনেই আলোচনা করলেন।
অন্তর ব্যতীত ভট্টাচার্যের নিন্দা করলেন। শুনি মহাপ্রভু কহে, এইছে মত কহ, আমার প্রতি ভট্টাচার্যের হয় অনুগ্রহ। তো মুকুন্দ এরকম মনে দুঃখ পাচ্ছে, ভট্টাচার্য নিন্দা করছে। তো মহাপ্রভু বলছেন, এই ইচ্ছে মত কহ, হ্যাঁ, এইভাবে কথা বলবে না। আমার প্রতি সার্বভৌম ভট্টাচার্য গভীর স্নেহ প্রদর্শন করেছেন, তাই যে কোনো ব্যক্তিকে অপমানিত করে রাগ রাগ করা ঠিক নয়, বিশেষ করে আমাকে তার ঘরে আশ্রয় দিয়েছেন। তো মহাপুরুষ খুব সতর্ক ছিলেন এই ব্যাপারে। আমার সন্ন্যাস ধর্ম চাহেন রাখিতে, বাৎসল্যে করুণা করেন কি দোষ ইহাতে। দৃষ্টিভঙ্গিটা হচ্ছে মেন জিনিস। এক দৃষ্টিভঙ্গি থেকে দেখলে আমরা খুব রেগে যাব, যে মহাপ্রভুকে জ্ঞান দিচ্ছে, মহাপ্রভুকে ভগবান বলে মানছে না, মহাপ্রভু বলছে তোকে শিখাবো। মহাপুরুষ এটা কীভাবে গ্রহণ করলেন? না না না, সে আমার তো স্নেহ বাৎসল্য ভাব রয়েছে, অনেক বয়স্ক, খুব জ্ঞানী গুণী মানুষ, তার হৃদয়ের বাসনটা ঠিক, ভাবটা ঠিক, বিষয়টি হয়তো ভুল হতে পারে কিন্তু ভাবটা ঠিক। তার আমার প্রতি ভাবটা করুণা ভাব রয়েছে, চায় আমি যেন আমার মঙ্গল হোক, আমি যেন সন্ন্যাস ধর্ম রক্ষা করতে পারি, তার ধারণায় সে বলছে। এটা তার মধ্যে করুণা, তাতে দোষ আছে কি আছে? হ্যাঁ। আর দিন মহাপ্রভু ভট্টাচার্য সনে আনন্দে করিলা জগন্নাথ দর্শনে। একদিন মহাপ্রভু সার্বভৌম ভট্টাচার্যের সঙ্গে জগন্নাথ মন্দিরে গেলেন, খুব আনন্দে জগন্নাথের দর্শন করলেন। ভট্টাচার্য সঙ্গে তার মন্দিরে আইলা, প্রভুরে আসন দিয়া আপনে বসিলা। তারপরে ভট্টাচার্য মহাপ্রভুকে নিয়ে সঙ্গে তার বাড়িতে এসেছেন আর মহাপ্রভুকে একটা আসন দিয়েছেন। বেদান্ত পড়াইতে তবে আরম্ভ করিলা, স্নেহ ভক্তি করে কিছু প্রভুরে কহিলা। সেই স্থানটা এখনো আছে সারণ ভট্টাচার্যের বাড়িতে, যেখানে সারণ ভট্টাচার্য বসে মহাপ্রভু কথাবার্তা করেছিলেন, সেই স্থানটি এখন দেখাচ্ছে আমাদেরকে। মহাপ্রভু ষড়ভুজ দর্শন দিচ্ছেন, সে মূর্তিও সেখানে আছে। তো বেদান্ত পড়াইতে তো আরম্ভ করল। তো মহাপ্রভু তার বাড়িতে ডেকে মহাপ্রভুকে ভট্টাচার্য কি করল না বেদান্ত দর্শন পড়াতে লাগলেন। স্নেহ ও ভক্তি সহকারে তিনি মহাপ্রভুকে উপদেশ করলেন। উপদেশ করলেন।
ঠিক আছে, আমাকে একটু রেডি হতে হবে। আমরা আগামীকালকে এখান থেকে পাঠ করব। কুড়ি, একশো কুড়ি থেকে। এখানে রহিল গ্রন্থ অমৃত লহরী, বদন বলিয়া সবে বল হরি হরি। মঙ্গলময় প্রভু, এই প্রশ্নটা আপনি রাখুন, কালকে আমরা আলোচনা করব, কারণ আমাকে গিয়ে প্রস্তুত হতে হবে। ঠিক আছে। বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা।
কৃপা সিন্ধুভ্য পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
নমো।
প্রণাম।
হরি বল। আমরা মহারাজের সুস্থতা কামনায় সকলে তিনবার হরিনাম করব। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় কৃষ্ণচন্দ্র ভগবান কি জয়, ভক্ত বিনাশ ভক্ত শ্রী কৃষ্ণ নগরের কৃষ্ণদেব ভগবান কি জয়, শুদ্ধ ভক্ত কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, চৈতন্য চরিতামৃত দাস উপস্থিত ভক্তবৃন্দ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে।
জয়। জয়। হরি।